বাংলার maloma গানটা শুনছেন?
হ্যাঁ, শুনছি।
আমি গানটা কেমন লাগছে আগে বলেন আপনার কাছে?
গান ভালো ছিল।
আমি এই গানটা কালকে থেকে আজকে পর্যন্ত মানে অনেকবার শুনছি। মানে গানটা আমার কাছে খুবই, খুবই ভালো লাগছে। মানে গানটা খুবই সুন্দর একটা গান। আর এই ধরনের মানে folksong টাইপের গান, মানে গ্রাম্য গান আমার কাছে খুবই পছন্দের। ভাই, আপনি কি জানেন মানে এই গানটা যে মানে গাওয়া হইছে, এটা মানে স্পন্সরিং করা হইছে হচ্ছে cokestudio, যেহেতু cokestudio বাংলার মানে স্পন্সরই হচ্ছে কোকা-কোলা।
cokestudio আপনার লাস্ট ২-৩ বছর যাবৎ বিভিন্ন রকমের যেই আপনার যে ফোক সংগুলো এগুলোকে রিপ্রেজেন্ট করতেছে আরকি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ,
এখন ভাই সরি, হ্যাঁ। এখন এই যেহেতু cokestudio Bangla মানে কোকা-কোলা এটা স্পন্সর। আপনি আপনি কি জানেন এটা যে মানে কোকা-কোলা যে একটা মানে ইসরায়েলকে সমর্থন করে এমন একটা কোম্পানি?
হ্যাঁ, এটা আমি জানি।
আপনার কি মনে হয় ভাই যে তাহলে কি মানে আমরা যে মানে মুসলিম হিসেবে বা আমরা আমাদের বাংলাদেশ হিসেবে মানে কোকা-কোলারে কি আমাদের মানে স্পন্সরিং করা উচিত নাকি না? আপনার কি মনে হয়?
না, এইটা তো অবশ্যই আপনি ধর্মীয় দিক থেকে হিসাব করলে তো এটা কখনোই এটা উচিত না। কারণ কোকা-কোলা এটা একটা ইসরায়েলি কোম্পানি। এখন আপনি যদি এইখান থেকে ওদের স্পন্সর হন বা ওদের স্পন্সরের মাধ্যমে ওদের প্রমোটিং হচ্ছে, তো ওদের সেল বাড়তেছে।
হুম, হুম।
তো আল্টিমেটলি তো এখানে লাভবান হচ্ছে মুসলমান বিরোধী শক্তিরাই।
হ্যাঁ, হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে মানে আমি যেটা মানে আজকে আমার মাথায় আসছে শুধু এটাই যে মানে যেখানে মানে ফিলিস্তিনের মুসলিম মা-বোনদের বা শিশুদের হত্যা করা হইতেছে বা বিভিন্নভাবে অত্যাচার করা হইতেছে, যুদ্ধ হইতেছে। তো এরকম একটা কোম্পানি যারা কিনা মানে মুসলিম বিরোধীদের সমর্থন করে। মানে তাদেরকে আমাদের মানে স্পন্সর করা উচিত না কি? মানে কি করা উচিত? আমাদের তো তাদের বিরোধী করা উচিত প্রথমত। আর আমি এরকম একটা হাদিস আছে অথবা ওয়াজে শুনছি যে মুসলমানের ইমানের হচ্ছে ১ম স্তর হচ্ছে সে মানে জিহাদি হবে প্রথমত।
হ্যাঁ।
যদি শরীর দিয়ে শক্তি দিয়ে যদি ওইটার বিরোধিতা না করতে পারে, যদি কোনো মুসলমানের উপর ইসলামের উপর যদি কোনো মানে অপশক্তি আসে, তাহলে যে সে শরীর দিয়ে বা শক্তি দিয়ে ওটারে প্রতিহত করার চেষ্টা করবে। ২য় স্তর হচ্ছে সে মুখ দিয়ে।
তৃতীয় স্তর হচ্ছে সে ওইটারে অপছন্দ করবে। আর একদম শেষ স্তর হচ্ছে সে চুপ থাকবে। তো আমাদের অন্ততপক্ষে তো চুপ থাকা উচিত। মানে আমরা তো চুপ থাকতে পারি, মানে চুপ যদি না থাকতে পারি তাহলে তো মানে আমাদের তো চুপ না থেকে আমাদের তো মানে তারে আমরা প্রমোট করা উচিত না, উচিত?
না, প্রমোট করা তো এটা কোনোভাবেই উচিত না।
মানে আমরা যারা মানে মুসলিম আছি, আমরা তো সর্বনিম্ন স্তরের মুসলিম, তাই না? মানে আমরা যেহেতু ওরকম কোনো কিছু করতে পারতেছি না তাদের জন্য, ধরা চলে আমরা মানে মুসলিম তো আমরা বলতেছি আমরা নিজেরা মুসলিম, কিন্তু আমরা তো সর্বনিম্ন স্তরের মুসলিমও হইতে পারতেছি না।
হুম, হুম, হুম।
কারণ যদি আমরা মানে এরকম একটা কোম্পানিরে প্রমোট করি যারা কিনা আমাদের ভাই বোন, মুসলিম ভাই বোন বা ছেলে মেয়েদের যারা অত্যাচার করতেছে, তাদের যদি এরকম করি, সমর্থন করি, তাহলে আমাদের ইমানের স্তরটা কই রইল? আমরা তো মুসলিমই থাকলাম না, তাই না?
হুম।
তো মানে আমি এই ইউরোপে এইখানে মানে এইখানে মুসলিমের সংখ্যা খুবই কম, কিন্তু তারপরও যে মুসলিম আরাবিয়ান মুসলিমরা আছে তাদের থেকে আমি যেটা দেখছি সেটা হচ্ছে মানে এখানে আরাবিয়ান যে মুসলিমগুলো আছে, সিরিয়ান, আফগানিস্তানি, তারপরে তুর্কির, বিশেষ করে তুর্কি, মানে এত সংখ্যা মানে এত কম সংখ্যক মুসলমান, তারপর ওরা মানে প্রচুর পরিমাণে আন্দোলন, প্রচুর পরিমাণে যখনই সুযোগ পায় তখনই মিছিল মানে করতেছে। আমি প্রায় সময় দেখি যে তারা ফিলিস্তিনের পক্ষ নিয়ে মানে ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন এরকমই কইরা বিভিন্ন ধরনের মানে তারা সংগ্রাম করতেছে। এইরকম একটা দেশে থাইকা, মানে ইহুদিদের দেশে থেকে, যেখানে কিনা ইউরোপের সবাই ইউরোপিয়ানরা সমর্থন করে হচ্ছে ইসরায়েলের। এরকম একটা দেশে থাইকা মুসলিমরা, এই দেশের অল্প সংখ্যক মুসলিমরা ফিলিস্তিনিরে সমর্থন কইরা তারা আন্দোলন করে, মিছিল করে। কিন্তু আমরা যারা এই বাংলাদেশি মুসলিম, আমাদের তো যদি আন্দোলন করি, সমর্থন করি, আমাদের উপর তো আর কেউ মানে ই করতে পারবে না, কি বলে এই এই কোনো ক্ষতি করতে পারবে না। তারপরও আমরা তো মানে আন্দোলন কোনো কিছু মানে তাদের জন্য করতেছেই না। আর যারা তাদের সমর্থন করতেছে, ইসরায়েলরে যারা সমর্থন করতেছে, তাদেরকে আমরা প্রমোট করতেছি। তাদের আরও যাতে ভালো হয়, তাদের কোম্পানি যাতে আরও ই হয়, তাদের প্রমোট করতেছি, যাদের মুসলমানদের আরও বেশি অত্যাচার করতে পারে। আর আমরা এগুলা করতেছি কারা? মুসলমানরা। এখানে মানে এই গানটাতে ভাই, আমি গানটা শুনছি অনেকবার, ভিডিওটা দেখছি।
আমিও শুনছি।
এই গানটাতে যারা যারা ছিল আমার জানা মতে সবাই মুসলমান। আরেকটা বিষয় হচ্ছে মানে যারা যারা গান গাইছে তারা বাংলাদেশের মানে উচিত গান, মানে ন্যায় কথা বলে। যেমন alyhasan, সে গান গায় সবসময় ন্যায় কথা বইলা গান গায়। তারপরে ওই যে এই বাউল বা হ্যাঁ, হ্যাঁ, এরা যারা গান গাইছে তারা সবাই হচ্ছে ন্যায় কথা বইলা গান গায়।
sagardewan, আরিফ দেওয়ান, pritom.
তো আমার কথা হচ্ছে তারা যদি ন্যায় কথা বইলা গান গায় তাহলে এখন কোকা-কোলার মতো কোম্পানিরে প্রমোট কইরা বা এই স্পন্সর কইরা তারা কি ন্যায় প্রতিষ্ঠা করতেছে আসলে? ভাই বলেন কিছু, আপনার কি মানে তারা কি ন্যায় প্রতিষ্ঠা করতেছে?
এইখানে তো আর ন্যায় প্রতিষ্ঠা করতেছে না, এটা একটা মার্কেটিং করতেছে। বাট এটা বাংলাদেশের মতো 90% মুসলিম কান্ট্রিতে, মেজরিটি পার্সেন্ট মানুষ যেখানে মুসলমান, সেখানে এই ধরনের বিজ্ঞাপন বা এই ধরনের কোকা-কোলার মতো একটা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোট করাটা তাদের মতো শিল্পীরা, এটা অবশ্যই খারাপ।
হুম। হ্যাঁ, হ্যাঁ,
আর বাংলাদেশের মানুষ এটাকে খুব পজিটিভভাবে নিছে। গানটা ভালো, গানটা অনেক আগে এটা রিমেক করা হয়েছে গানটা, গানটা খুবই ভালো।
হ্যাঁ। গানটা অনেক সুন্দর একটা গান। মানে একদম মানে বাঙালিদের গানের একদম পছন্দ হওয়ার মতো, শোনার মতো খুবই সুন্দর একটা গান।
হুম। হুম।
কিন্তু এই গানটা যদি মানে আমার মতে আমাদের আমার আমার মানে আমার সোজাসুজি ব্রেনে যেটা আসে এটা হচ্ছে বিষয় যে আমাদের মুসলমানের উপর, ইসলামের উপর যারা অত্যাচার বা যারা কোনো ক্ষতি সাধন করবে, যারা কোনো মানে করবে, যে তাদের তাদের যদি আমরা একদম মানে বিরোধিতা করতে পারি না পারি, যদি কোনো কিছু না করতে পারি, অন্ততপক্ষে আমাদের চুপ থাকা উচিত। মানে অন্ততপক্ষে আমাদের মানে চুপ থাকা উচিত বা আমাদের তাদের হেল্প করা উচিত না যে ভাই মানে আমি তো তাদের হেল্প করতে পারি না যে তারা যাতে আমাদের মুসলিম ভাই-বোনদের আরো বেশি করে মারতে পারে, বেশি করে অত্যাচার করতে পারে। এটা তো ভাই করতে পারি না, তাই না?
না।
আচ্ছা, এখন মানে আমার কথা হচ্ছে যে আমরা যারা এই গানটা দেখি বা শুনতেছি, মানে আমরা একটু চিন্তা করি আসলে যে হ্যাঁ, হ্যাঁ, আর আর বিশেষ করে মানে এই ইসলাম বিরোধী যারা ইসলামের ক্ষতি সাধন করবে তাদের আমরা যদি বিরোধিতা করতে না পারি, অন্ততপক্ষে চুপ থাকি।
প্রমোট না করি আমরা তাদেরকে।
অন্ততপক্ষে মন থেকে ঘৃণা করার চেষ্টা করি। এটাই হচ্ছে আমার ভিডিও। ভাই আপনি কিছু বলবেন?
না, আমি ওইটাই বলি যে অন্ততপক্ষে কিছু করতে না পারি, মন থেকে যেন আমরা তাদেরকে ঘৃণা করি, আর যতদূর সম্ভব এদেরকে অ্যাভয়েড করে চলা।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই ধরনের ইসলাম বিরোধী যে প্রোডাক্টগুলো আছে এগুলোকে আসলে এড়ায় চলাই ভালো আর কি।
হ্যাঁ, ওইটাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।